আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনাবে রাজনীতি করতে দেব না আওয়ামী লীগের ওই নৌকা মাল বাংলাদেশের বাংলাদেশের শুধু নৌকা ফোট নয় ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না যাবে না যাবে না বাংলাদেশের মানুষ মুজিবাদি আদর্শের বিরুদ্ধে এই ফেসিবাদি আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে ওই মুজিবাদি আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না আশ্চর্যের বিষয় হলো সাত মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যে বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করানো হয় এই ছাত্র জনতা আমার রাষ্ট্রপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই এই সার্বিন সংগ্রাম সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলে আমরা তো বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজার হয়ে যায় লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজার হয়ে যায় আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাঁচাই করতে গেলে গোটা আওয়ামী লীগে উজার হয়ে যাবে আওয়ামী লীগের কোন ভালো নেতৃত্ব নাই যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বাংলাদেশে যে কোন হত্যাগুলো চালিয়েছে হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ড সাফলার হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী লীগ এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সেটা ব্যক্তি হোক সেটা কোনো প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে